আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমার পছন্দের একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন বন্ধুরা। এখানে আমি কচুরমুখী কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আছে, সাথে আছে ছোট চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিব। এটা যেহেতু একটা তরকারি রান্না করা হবে, তো মাছের পরিমাণটা আমি একটু কমিয়ে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার আমি মাছগুলো ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজটাও ভেজে নিব। এবার আমি এখানে মশলা দিয়ে দিব আদা রসুন জিরা বাটা, পেঁয়াজ বাটা, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিব। এবার একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কচুরমুখিগুলো দিয়ে দিব। কচুরমুখী দেওয়ার পরে আমি এটাকে আরেকবার কষিয়ে নিব ভালোভাবে। এই তো আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার জাল করে নিব। আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতেও অনেক মজা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।